আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে পিএসসি কর্তৃক নির্ধারিত এগারো জন সাহিত্যিকের মধ্যে গুরুত্বপূর্ণ একজন লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নিয়ে আমরা কতগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ কিউ সমাধান করার চেষ্টা করব তো মিনালিনী উপন্যাসটি কার রচনা মিনালিনী উপন্যাসটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা মিনালিনী কার রচনা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মনোরমা বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসের চরিত্র মনোরমা হচ্ছে বঙ্কিমচন্দ্রের চন্দ্রের উপন্যাসের চরিত্র মিরালিনি উপন্যাসের চরিত্র আনন্দ মঠ উপন্যাসটি কার লেখা আনন্দ মঠ উপন্যাসটি লেখা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিশেষ পরীক্ষায় এসেছে আগেরটাও অনেক গুরুত্বপূর্ণ চুয়াল্লিশতম বিশেষ পরীক্ষায় এসেছে ইন্দিরা ইন্দিরা গ্রন্থটি কাল লেখা ইন্দিরা গ্রন্থটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখা ইন্দিরা গ্রন্থটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখা মঙ্গলীয় সরি যুগল্লাঙ্গের রয়েছে তাকে যুগলাঙ্গ গ্রন্থের রচয়তা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দেবী চৌধুরানী গ্রন্থটি রচিয়তা কে দেবী চৌধুরানী গ্রন্থটি হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় চন্দ্রশেখর উপন্যাস কাল লেখা চন্দ্রশেখর উপন্যাস কাল লেখা চন্দ্রশেখর উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা নিচের কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সীতারাম সীতারাম হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নিচের যে উপন্যাসে গ্রামীণ সমাজ জীবনের চিত্র প্রাধান্য লাভ করেনি সেটা হচ্ছে সীতারাম সীতারাম উপন্যাসে আর সীতারাম উপন্যাসটা লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে উপন্যাসে গ্রামীণ সমাজ জীবনে কোন চিত্রের প্রাধান্য পাওয়া যায়নি বঙ্কিমচন্দ্রের তিনটি গ্রন্থের নাম বঙ্কিমচন্দ্রের তিনটি গ্রন্থের নাম হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস কমলাকান্তের দফতর কার লেখা বঙ্কিমচন্দ্রের লেখা কমলাকান্তের দফতর বঙ্কিমচন্দ্রের লেখা কমলাকান্তের দফতর কোন শ্রেণীর রচনা কমলাকান্তের দফতর হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা রম্য রচনা তো আজ এ পর্যন্তই সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম